আমাদের মকতুলা ইউনিয়নের ঐতিহ্যবাহী সেই ঐতিহাসিক জিতপুর দক্ষিণের বাজারে দীর্ঘদিন পর মকতুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন শেষ হয়েছে। উক্ত কর্মী সম্মেলনে আমি সভাপতির প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছিলাম, আনাচে কানাচে এসেছিলাম। মকতুলা ইউনিয়নের আনাচে কানাচে বাড়ি, গ্রামে, মহল্লায়, হাটে বাজারে আমি সকলকেই ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাইয়ের পক্ষে, মনি ভাইয়ের পক্ষে আপনাদেরকে সালাম জানিয়েছিলাম, কর্মী সম্মেলনে দাওয়াত দিয়েছিলাম। আপনারা আমার কথা রেখেছেন, তার প্রমাণ ছিল তেইশে মে রোজ শুক্রবার আমাকে নিয়ে মকতুলা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে মহিলাদেরকে বাড়িতে রেখে সকল পুরুষ মানুষ আমাকে নিয়ে হাজার হাজার নেতাকর্মী বাবু ভাইয়ের সামনে আপনারা মিছিল সহকারে উপস্থিত হয়েছিলেন। সেই মিছিল ঈশ্বরগঞ্জের সর্ববৃহৎ একটি ইতিহাস এবং জিতপুর দক্ষিণের বাজারের এক এক নতুন অধ্যায়।
চল্লিশ টাকা দিলে দে, এইভাবে সাম লাগলে আমার দে বুঝছস?
সেই মিটিংয়ে আপনারা
ব্যাগটা
এই কাউয়ার লাগে তো বাজারটা পারে, এই কাউয়ার লাগে বাজার পারে।
জানান দিয়েছিলেন মকতুলা বিএনপি একমাত্র নয়ন জাকির হোসেন নয়নের কাছে নিরাপদ, সেটা সেই জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ নিজ কানে নিজ চোখে দেখে তারা উপলব্ধি করে দাঁড়িয়ে মঞ্চ থেকে দাঁড়িয়ে হাতে করতালি দিয়ে আমাদের মিছিলকে হাজার হাজার নেতাকর্মীদেরকে বাবু ভাই সহ সকল নেতৃবৃন্দ অভিনন্দন জানিয়েছিলেন।
চল্লিশ টাকা কইছি, বেড়া নে বাইশ কিনে চল্লিশ টাকা। এ তোমরা আমি গেছে গা, আমি গেছে গা ভাই। আমার কলা নিছে দশ টাকা দিয়ে তোমার দশ টাকা কাম বলা
এরপর সুন্দর সুষ্ঠু এবং সেই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের কর্মী সম্মেলন সফল হওয়ার পর আমাদের জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই, মনি ভাই আমার মাধ্যমে মকতুলা ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মী সহ সাধারণ মানুষকে সালাম জানিয়েছেন।
দিলে সবাই কইয়ে দেবো আমি।
তাই আমি আমাদের এই বিএনপির কর্মী সম্মেলনের পরবর্তী সময় আজকে আমাদের এই মকতুলা ইউনিয়নের পাড়াবাসাটি, গলাকান্দা, সে দুর্গাপুর বিভিন্ন এলাকার লোকে বাজারে উঠে সকলকে আমি সে মনি ভাই বাবু ভাইয়ের পক্ষে সালাম জানানোর জন্য আপনাদের সাথে গণসংযোগ করেছি, উনার সালাম জানিয়েছি।
আচ্ছা বেটা দিলে লয়ে যাক,
উনি আমাদের কর্মী সম্মেলনের প্রতি সন্তুষ্টি প্রকাশ করছেন, উনার সন্তুষ্টির কথা আপনাদের কাছে জানিয়েছি, সালাম জানিয়েছি। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি খুশি, কারণ আপনারা জানেন আমার অপোজিশনের প্রার্থী যারা, তারা মকতুলা ইউনিয়নের কোনো জায়গা জনবিচ্ছিন্ন হয়ে কোনো জায়গা জায়গা না পেয়ে তারা পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে সেই পিক আপ ভরে, ট্রাক ভরে, এই টোয়েন্টি ভরে লোক এনে তাদের মিছিল বড় করেছে। আল্লাহর অশেষ মেহরবান, আপনাদের আপনাদের দোয়া, আপনারা যখন আমাকে নিয়ে সেই মিছিলে উঠে গেছেন, আমাকে নিয়ে স্লোগান দিচ্ছেন, তখন বহিরাগত লোকেরা ভয় পেয়ে তাদের সেই কিনা টাকায় লোকেরা পালিয়ে গেছে, তারা সেই মাঠে অবস্থান করে নয়। এই মকতুলা ইউনিয়নের নেতাকর্মী শুধু আমাকে নিয়ে সে দক্ষিণে বাজে অবস্থান করেছিল। এই জন্য আমি এই মকতুলা ইউনিয়নের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে, বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের পায়ে আমার হাত রেখে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এই জন্যই যে আপনারা না খেয়ে আমার একটি টাকাও খরচ হয় নাই। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি ভাববেন যে আমি আপনাদেরকে বড় করার জন্য আমি এই কথাটুকু বলছি। আল্লাহর অশেষ মেহরবান, আল্লাহ সাক্ষী, আমার কোনো বড় ধরনের টাকা খরচ হয় নাই। আমার টাকা পয়সা নেতাকর্মী সহ সাধারণ মানুষেরা খরচ করেছে। আপনারা পায়ে হেঁটে তিন কিলোমিটার দূর হেঁটে আপনারা মিটিংয়ে গেছেন। আপনারা আমাকে বলেছেন, নয়ন ভাই আপনার গাড়ি দেওয়ার দরকার নাই, আমরা আপনার পক্ষে পায়ে হেঁটে মিছিল নিয়ে যাব। আমি তাই বাস্তবে দেখেছি। আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। ভবিষ্যতে যদি এই দল এবং এই দলের নেতাকর্মীদের ভোটে, যার সাধারণ মানুষের ভোটে সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে যদি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ক্ষমতা অধিষ্ঠিত হয়, আর ঈশ্বরগঞ্জে যদি আমাদের জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজাদ বাবু ভাই যদি এমপি হতে পারে, তাহলে আপনাদের সেই সুফলটুকু, দলের সুফলটুকু বাবু ভাইয়ের মাধ্যমে আপনাদের পক্ষে আমি উপস্থাপন করার চেষ্টা করব। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আপনারা কোনো লোভে বশবর্তী না হয়ে আমাকে নিয়ে যে সে মিছিলে গেছেন, এই জন্য আবারও আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মী সম্মেলনের পরবর্তী সময়ে গণসংযোগ এবং পথসভা, এই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজাদ বাবু ভাই জিন্দাবাদ, মনি ভাই জিন্দাবাদ, মকতুলা ইউনিয়নের বিএনপি এবং সকল অঙ্গ অঙ্গ সংগঠন সহ সাধারণ মানুষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।